Welcome everyone, you are watching Bidya Kanan. আজকে পর্বে আমরা সিটেট দুই হাজার কুড়ি, অর্থাৎ যে পরীক্ষাটি দু হাজার একুশ সালের জানুয়ারি মাসে হয়েছিল, সেই পরীক্ষার প্রশ্নপত্রটি সলভ করব। সিটেটের বিগত বছরের প্রশ্নপত্রগুলি নিয়ে আমরা একে একে আলোচনা করব। তোমরা অবশ্যই ক্লাসগুলি মনোযোগ সহকারে করবে। চলো শুরু করি আজকের পর্বটি। তোমরা দেখতেই পাচ্ছ এটি হচ্ছে সিটেটের প্রশ্ন। দেখো, প্রথম প্রশ্ন কি ছিল, তার আগে তোমরা এই যে এখানে অনুচ্ছেদটি দেওয়া আছে সেই অনুচ্ছেদটি তোমরা খুব ভালো করে সবাই পড়ে নেবে। আমার এই অনুচ্ছেদটি পড়া হয়েছে, আমি তাই একবারে প্রশ্নপত্রে নিয়ে আলোচনা করছি। তোমরা অবশ্যই প্রশ্ন উত্তর করার আগে অনুচ্ছেদটি পড়ে নাও। এক নম্বর প্রশ্ন দেখো, ক্লাস এইট থেকে কলেজে ভর্তি হওয়ার আগে পর্যন্ত তারা কয়বার ভ্রমণে গিয়েছে? ক্লাস এইট থেকে কলেজে ভর্তি হওয়ার আগে পর্যন্ত তারা চারবার ভ্রমণে গিয়েছে। সঠিক উত্তরটি হবে চার। এরপর বিরানব্বই নম্বর প্রশ্ন, অর্থাৎ যে যেহেতু প্রশ্নপত্র নিয়ে আমরা আলোচনা করছি তাই নম্বরটি বিরানব্বই। ভ্রমণের নেশা থাকায় মুকুল ও মানিকের কী লাভ হয়েছে বলে অভিভাবকেরা মনে করেন? তাদের সিনেমা দেখা কম কমে গিয়েছে, তারা সঞ্চয় করা শিখেছে, তারা সমবয়সীদের তুলনায় দেশকে অনেক বেশি চিনেছে, তাদের খেলার নেশা কমে গিয়েছে। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর তিন, তারা সমবয়সীদের তুলনায় দেশকে অনেক বেশি চিনেছে। পরবর্তী প্রশ্ন, কলেজে ওঠার পর মুকুল ও মানিকের তিন সপ্তাহের ভ্রমণ পরিকল্পনা অনুযায়ী দ্রষ্টব্য স্থানগুলির সঠিক ক্রম নিচের চারটির কোনটি? হরিদ্বার, ঋষিকেশ, গঙ্গোত্রী, দেরাদুন, দেরাদুন, মুসৌরি, হরিদ্বার, গঙ্গোত্রী, ঋষিকেশ, দেরাদুন, হরিদ্বার, গঙ্গোত্রী, গঙ্গোত্রী, দেরাদুন, হরিদ্বার, ঋষিকেশ। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর দুই, দেরাদুন দেরাদুন, মুসৌরি, হরিদ্বার, গঙ্গোত্রী। পরের প্রশ্ন, স্বাধীনতা শব্দটির সন্ধিবিচ্ছেদ করলে হবে স্বযোগ অধীনতা, সাযোগ ধীনতা, সুযোগ অধীনতা, সাত যোগ ইনতা।
সঠিক উত্তরটি হলো অপশন নম্বর তিন, সুযোগ অধীনতা, স্বাধীনতা। পরবর্তী প্রশ্ন, মানিকজোড় শব্দটি কোন পদ? বিশেষ্য, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এক, বিশেষ্য। পরবর্তী প্রশ্ন, ব্যয় এর বিপরীত শব্দ কোনটি? ব্যয়ী, আয়, আই, অব্যয়। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর দুই, আয়। এরপর সাতানব্বই নম্বর প্রশ্ন, পয়সায় কুলিয়ে গেলে গঙ্গোত্রী যমুনেত্রী সেরে আসবার ইচ্ছে আছে। বাক্যটিকে নয়নচর্থক বাক্যে রূপান্তরিত করলে সঠিক রূপটি কি হবে? পয়সায় কুলিয়ে গেলেও গঙ্গোত্রী যমুনেত্রী সেরে আসবার ইচ্ছে নাই। পয়সায় না কুলোলে গঙ্গোত্রী যমুনেত্রী যাওয়ার ইচ্ছে নাই। পয়সায় না কুলোলেও গঙ্গোত্রী যমুনেত্রী সেরে আসবার ইচ্ছা আছে। পয়সায় কুলিয়ে গেলে গঙ্গোত্রী যমুনেত্রী ছেড়ে আসবার ইচ্ছা নাই। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর চার, পয়সায় কুলিয়ে গেলে গঙ্গোত্রী যমুনোত্রী ছেড়ে আসবার ইচ্ছা নাই। এর পরবর্তী প্রশ্ন, স্কুলে মুকুলকে সবাই দুসরা মানিক বলতো কেন? মানিকজোড় এর একজনের নাম মানিক বলে অপরজনকে দুসরা মানিক বলতো। দুজনের নামই মানিক ছিল বলে। মুকুলের মানিক নামটা নিজের নামের চেয়ে বেশি পছন্দ বলে। মুকুলের নিজের নামটা পছন্দ ছিল না বলে। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এক, মানিকজোড় এর একজনের নাম মানিক বলে অপরজনকে দুসরা মানিক বলতো। এরপরের প্রশ্ন, কলেজে গিয়ে কে বিজ্ঞান বিভাগে ভর্তি হলো? দুজনেই, মানিক, মুকুল, দুজনের কেউই না। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর তিন, মুকুল। পরবর্তী প্রশ্ন, একশো নম্বর প্রশ্নটা দেখো, কবিতাটিতে কি হারানোর দুঃখে কবির মন ভারাক্রান্ত?
সরি, আগে তোমরা এই কবিতাটি ভালো করে পড়ে নাও। কবিতাটি পড়ে নিয়ে তারপরে অ্যান্সার করার চেষ্টা করবে। আমি এই কবিতাটি পড়ে নিয়েছি, তোমরা আগে মনোযোগ দিয়ে এই কবিতাটি পড়ে নাও, এরপর প্রশ্নগুলি উত্তর করার চেষ্টা করো। দেখো, একশো নম্বর প্রশ্ন, কবিতাটিতে কবি কি হারানোর হারানোর দুঃখ কবির মনে ভারাক্রান্ত? অর্থাৎ কবিতাটিতে কি হারানোর দুঃখে কবির মন ভারাক্রান্ত? জমি, বাড়ি, খেলার সাথী, বাংলা ভাষা। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর তিন, খেলার সাথী। তাহলে কবি কবির মন খেলার সাথী হারানোর দুঃখে মনটা ভারাক্রান্ত। পরবর্তী প্রশ্ন, দুঃখের এই অন্ধকার কিভাবে দূর হবে বলে কবি মনে করছেন? বাংলা ভাষার মাধ্যমে ভালোবাসার সেতু নির্মাণ করে, বন্ধুকে মন থেকে মুছে দিয়ে, পাঁচিল তুলে দিয়ে বন্ধুর সাথে দেখা সাক্ষাৎ বন্ধ করলে, এপার বাংলার শিউলি ফুল কুড়োলে। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এক, বাংলা ভাষার মাধ্যমে ভালোবাসার সেতু নির্মাণ করে। পরবর্তী প্রশ্ন, কবিতাটিতে কাদের বন্ধুত্বের উল্লেখ রয়েছে? একজন সখী ও একজন সখার, দুইজন সখী ও দুইজন সখার, দুইজন সখীর দুইজন সখার। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর দুই, দুইজন সখী ও দুইজন সখার। পরবর্তী প্রশ্ন, নিচের কোন শব্দটির অর্থ নৌকা? পানসি, দরিয়া, কোচর, ঘুরঘুট্টি। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এক, পানসি। পানসি শব্দটির অর্থ হলো নৌকা। পরের প্রশ্ন, সেই আধারে কে দিয়েছে পাঁচিল তুলে বাধার? পংক্তিটিতে গদ্যের সঠিক ক্রম অনুযায়ী লিখলে কোনটি সঠিক ক্রম হবে? সেই আধারে কে তুলে দিয়েছে বাধার পাঁচিল? কে তুলে দিয়েছে বাধার পাঁচিল সেই আধারে? সেই আধারে কে বাধার পাঁচিল তুলে দিয়েছে? সেই বাধার আধারে পাঁচিল তুলে কে দিয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর তিন, সেই আধারে কে বাধার পাঁচিল তুলে দিয়েছে।
কবিতাটির মূল বিষয় কি? শরৎকাল, বন্ধুবিচ্ছেদ, বাংলা ভাষা, দেশভাগ। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর চার, দেশভাগ। কবিতাটির মূল বিষয় হলো দেশভাগ। এরপর পরের প্রশ্নগুলি দেখে নাও। এখন যে প্রশ্নগুলি আমরা পড়ব সেগুলি হচ্ছে বাংলা প্যাডাগজি থেকে। একশো ছয় নম্বর প্রশ্নটি দেখো, ব্যাকরণ শিক্ষণে নিচের কোনটি সর্বাপেক্ষা কার্যকরী পদ্ধতি? উদাহরণের সাহায্যে ব্যাকরণগত নিয়মাবলী শিক্ষণ, পাঠ্য বিষয় অনুবাদের সময় ব্যাকরণের নিয়মাবলী শিক্ষণ, একটি বিশেষ ব্যাকরণ বই ব্যবহার করে ব্যাকরণ শিক্ষণ, ব্যাকরণগত নিয়মাবলী বোঝানোর সময় প্রসঙ্গক্রমে ব্যাকরণ শিক্ষণ। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর চার, ব্যাকরণগত নিয়মাবলী বোঝানোর সময় প্রসঙ্গক্রমে ব্যাকরণ শিক্ষণ। পরবর্তী প্রশ্ন, সামাজিক ভাব বিনিময় সম্পর্কিত ধারণা কার সাথে সম্পর্কিত? Panini, Skinner, Vygotsky, Kohlberg. সঠিক উত্তরটি হলো অপশন নম্বর তিন, ভাইগোটস্কি। পরবর্তী প্রশ্ন একশো আট নম্বর, ভাষা অর্জনে নিচের কোন বস্তুটি শিশুদের সাহায্য করে? ঘরোয়া পরিবেশ থেকে ঘরোয়া পরিবেশ যেখানে শিশুটিকে বেশি কথা বলতে দেওয়া হয় না, ঘরের এবং পার্শ্ববর্তী অঞ্চলের বয়স্কদের কথাবার্তা শুনিয়ে, শিশুদের সঠিক উচ্চারণ ও বাক্য পুনরাবৃত্তি করিয়ে, অন্য শিশুদের সাথে খেলাধুলা করে। তাহলে সঠিক উত্তরটি হবে অপশন নম্বর চার, অন্য শিশুদের সাথে খেলাধুলা করে। পরের প্রশ্ন, শিশুরা স্বাভাবিকভাবে ভাষা অর্জন করে যদি তার সামনে তুলে ধরা হয় একই সময়ে কেবল একটি ভাষা, নিকটবর্তী পরিবেশে ব্যবহৃত একাধিক ভাষা, সম্পূর্ণরূপে ইলেকট্রনিক এবং মুদ্রণ মাধ্যম, সেই ভাষার ব্যাকরণগত গঠনশৈলী। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর দুই, নিকটবর্তী পরিবেশে ব্যবহৃত একাধিক ভাষা।
পরবর্তী প্রশ্ন, একটি পাঠ্য বিষয় পাঠের সময় নিচের কোনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ? পাঠ্য বিষয়ের প্রতিটি শব্দ পাঠ করা, বিরাম চিহ্নের উপর বিশেষ জোর দেওয়া, লিখিত পাঠের অর্থোদ্ধার করা, সঠিক উচ্চারণের সাথে সরব পাঠ করা। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর দুই, বিরাম চিহ্নের উপর বিশেষ জোর দেওয়া। আচ্ছা, দশ নম্বর প্রশ্নটি বলেছে একটি পাঠ্য বিষয় পাঠের সময় নিচের কোনটি গুরুত্বপূর্ণ? আচ্ছা দেখো, এটা এই উত্তরটি এই উত্তরটি বি নম্বর না হয়ে সি নম্বরটাই মনে হচ্ছে হওয়া উচিত। লিখিত পাঠের অর্থোদ্ধার করা, অর্থাৎ একটি পাঠ্য বিষয় পাঠের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই সি নম্বর অপশনটি সঠিক উত্তর হবে। তিন নম্বর, লিখিত পাঠের অর্থোদ্ধার করা। এরপর দেখো এগারো নম্বর প্রশ্ন, একশো এগারো, নিচের কোনটি ভাষা শিক্ষণের উদ্দেশ্য নয়? বোধগম্যতার সাথে পাঠের যোগ্যতা, ধারণার প্রকাশে বিশেষ সচেষ্ট হওয়া, তারা যা শুনছে তা বোঝার দক্ষতা অর্জন, সঙ্গতিপূর্ণ লিখনের বিকাশ। প্রশ্নে বলেছে উদ্দেশ্য নয়, তাহলে সঠিক উত্তরটি হবে অপশন নম্বর দুই, ধারণার প্রকাশে বিশেষ সচেষ্ট হওয়া। পরের প্রশ্ন, শাব্দিক সচেতনতা কিসের সাথে বিশেষভাবে সংযুক্ত? শ্রবণ দক্ষতা, বাচন দক্ষতা, পঠন দক্ষতা, লিখন দক্ষতা। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর তিন, পঠন দক্ষতা। শাব্দিক সচেতনতা কিসের সাথে বিশেষভাবে যুক্ত? পঠন দক্ষতা। এরপর নোয়াম চমস্কি বিশ্বাস করেন যে শিশুরা ভাষার ক্ষেত্র জন্মগত যোগ্যতার অধিকারী হয়। এটিকে কি বলা হয়? আত্মীকরণ, অনুকরণ, রূপান্তরিতকরণ, ভাষান্তরিতকরণ। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এক, আত্মীকরণ, অ্যাকুইজিশন। একশো চোদ্দ নম্বর প্রশ্ন, ভাষাগত দক্ষতা কিসের মাধ্যমে শেখানো উচিত? অনুকরণের মাধ্যমে, বিচ্ছিন্নকরণের মাধ্যমে, বিস্তৃত বর্ণনার মাধ্যমে, একটি সংহত উপায়ে।
সঠিক উত্তরটি হলো অপশন নম্বর চার, একটি সংহত উপায়ে শেখানো উচিত। পরবর্তী প্রশ্ন, একজন শিক্ষক প্রাথমিক পর্যায়ে শিশুদের আঁকতে এবং রং করতে উৎসাহিত করেন। এই কার্যর মাধ্যমে তিনি কি করেন? ক্লাসে নীরবতা বজায় রাখার জন্য শিশুদের ব্যস্ত রাখেন, শিশুদের সূক্ষ্ম চালিকা শক্তির বিকাশ ঘটান, সম্ভাবিত শিশু শিল্পীদের সুযোগ করে দেন, সাধারণভাবে শিশুদের কর্মে ব্যস্ত রাখেন। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর দুই, শিশুদের সূক্ষ্ম চালিকা শক্তির বিকাশ ঘটান। পরবর্তী প্রশ্ন, নিচের কোন অভ্যাসটি বাচিক ভাষা দক্ষতার বিকাশে সর্বাধিক সহায়ক? কবিতা আবৃত্তি করা ব্যক্তিগতভাবে এক এবং দলগতভাবে, চরিত্রাভিনয়ে অংশগ্রহণ করা, শিক্ষকের সাথে সাথে পাঠ্যপুস্তকের একটি অধ্যায়ের দলগত পাঠ, শিক্ষকের সাথে সাথে শব্দগুলির সঠিক উচ্চারণের অভ্যাস। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর দুই, চরিত্রাভিনয়ে অংশগ্রহণ করা। পরবর্তী প্রশ্ন, তৃতীয় শ্রেণীর একজন শিক্ষক শিক্ষার্থীদের প্রদত্ত একটি গল্পের ঘটনাগুলি সঠিক ক্রমানুসারে গল্পে যেভাবে বর্ণিত হয়েছে সেভাবে সাজাতে বললেন। এই কার্যটি কোন বিষয়ের সহায়ক? বোধ পরীক্ষণ, বোধগম্য জ্ঞান অর্জন, লিখন দক্ষতার মান উন্নয়ন, শিক্ষার্থীদের কথা বলার সময়সীমা বাড়ানো। সঠিক উত্তরটি অপশন নম্বর এক, বোধ পরীক্ষণ, রিডিং কম্প্রিহেনশন। এরপর দেখো পরের প্রশ্ন, দ্বিতীয় শ্রেণীর একজন শিক্ষক শ্রেণীকক্ষের বস্তুগুলিতে নাম লিখে লেবেল লাগিয়ে দিলেন, যা শিক্ষার্থীকে প্রকৃত বস্তুর সাথে লিখিত শব্দের যোগ স্থাপনে সাহায্য করে। এই ধরনের কার্যপ্রণালী শিক্ষার্থীকে কোন বিষয়ে সমৃদ্ধ করবে? ব্যাকরণ, লিখন দক্ষতা, শব্দভাণ্ডার, হাতের লেখা। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর তিন, শব্দ ভাণ্ডার বা ভোকাবুলারি। এর পরের প্রশ্ন, শিশুর ভাষাগত দক্ষতার মূল্যায়নে নিচের কোনটি কম কার্যকরী? গল্প বলা, গল্প লেখা, একটি ঘটনার বর্ণনা দেওয়া, শ্রুতি লিখন।
সঠিক উত্তরটি অপশন নম্বর চার, শ্রুতি লিখন। শিশুর ভাষাগত দক্ষতার মূল্যায়নে নিচের কোনটি কম কার্য কার্যকরী? সেটি হলো শ্রুতি লেখন। এরপর একশো কুড়ি নম্বর প্রশ্ন, শিক্ষার্থীর ভাষাগত যোগ্যতার মান উন্নয়নে নিচের কোন প্রশ্নটি সর্বাপেক্ষা সহায়ক? তোমার প্রিয় গ্রন্থগুলির মধ্যে একটির নাম বলো। পছন্দ শব্দটি দিয়ে একটি বাক্য রচনা করো। তোমার ও তোমার মায়ের কথোপকথনের একটি উক্তি লেখো। তোমার পড়া একটি কবিতার কবির নাম লেখো। তাহলে প্রশ্নে কি বলেছে? শিক্ষার্থীর ভাষাগত যোগ্যতার মান উন্নয়নে নিচের কোন প্রশ্নটি সর্বাপেক্ষা সহায়ক? তাহলে সঠিক উত্তরটি হবে অপশন নম্বর তিন, তোমার ও তোমার মায়ের কথোপকথনের একটি উক্তি লেখো। তো এই ছিল আজকের পর্বের গুরুত্বপূর্ণ কিছু সিটেট থেকে প্রশ্ন। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you for watching.